মাদ্রাসায় যারা পড়ান, মক্তবে যারা পড়ান, প্রাইমারিতে পড়ান, ভালো করে শুনুন। ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান লাম ইউকির কাবীরানা ওয়া লাম ইয়ারহাম সগীরানা ফালাইসা মিন্না। প্রিয় নবী বলেছেন, যারা বড়দেরকে শ্রদ্ধা করে না, ছোটদেরকে ভালোবাসে না, তারা আমার উম্মত না। কোরআন বিশুদ্ধ পড়া ফরজ, কোরআনের ইলম শিখে আমল করা ফরজ, কিন্তু কোরআন তিরিশ পারা মুখস্থ করা ফরজ, এটা আপনি কোথায় পেয়েছেন দেখান। বিএ পাস করতে হবে, এম এ পাস করতে হবে, ফাইভ পাস করতে হবে, মেট্রিক পাস করতে হবে, এটা জরুরত কোথায় যে পিটায় পাস করাইতে হবে? কত মানুষ কত বিপদে পড়ে, ওষুধ কিনতে পারে না। আপনি জানেন আপনার পাশের বাড়ির লোক হাসপাতালে আছে, ওষুধ কেনার টাকা নাই, বিপদে পড়ে হাসপাতালে গেছে, কিন্তু চিকিৎসা শেষে যে হাসপাতাল থেকে রুগী বাড়িতে আনবে, হাসপাতালের বিল দেওয়ার সামর্থ্যটাও নাই। আপনি দৌড়াইয়া যান, তাকে হেল্প করুন, সাহায্য করুন। হাসরের দিন বলিবেন, খোদা হে আদম সন্তান, তুমি মোর সেবা করো নাই, যবে চিন রোগে অজ্ঞান। বলিবে মানুষ, হে প্রভু কর্তার, আমরা কেমনে লইব তোমার পরিচর্যার ভার? বলিবেন খোদা দেখুনি মানুষ কেঁদেছে রোগের ঘোরে, তারই শুশ্রূষা করিলে তুমি সেতাই পাইতে মোরে। ছোটকালে এই কবিতাটা আমাদের সিলেবাসে ছিল, প্রাইমারিতে মনে হয় যতটুকু পরে মনে। এখন এগুলো আর নাই, এখন তো ব্যাঙের লাফ, ঠিক না? এখন হাঁসের ফ্যাক ফ্যাক শিখায়, কেমনে সাইকেল চালাইতে হবে এগুলো শিখায়। কি যে ঢুকাইতেছে সিলেবাসে আল্লাহ জানে। এই জাতিরে পাকসি বানাইয়া ছেড়ে দেবে। এ সিলেবাস আমরা মেনে নেব না, জাতিকে ধ্বংস হতে দেয়া যাবে না। এজন্য আবার অভিজ্ঞ লোকদেরকে দিয়ে প্রয়োজন নতুন সিলেবাস বানাতে হবে, শিক্ষা কারিকুলামকে ভালো চিন্তাবিদদের হাতে দিতে হবে। পাগল বানায় ফেলতেছে মানুষকে, লজ্জা লাগে। শিক্ষার সাথে ব্যক্তিত্বের সম্পর্ক খুব নিগূঢ়। যারা শিক্ষিত হবে, শিক্ষক হবে, তাদের পার্সোনালিটি থাকবে সবচেয়ে বেশি। তারা আদব শিখাবে, কিভাবে নিয়ম চলার জীবন স্টাইল, লাইফ স্টাইল শিখাবে। আমরা যখন ছাত্র ছিলাম, সাইকেল চালিয়ে যেতাম, স্যার আসছে দেখলে আমরা বিশ হাত পঞ্চাশ হাত দূর থেকে সাইকেল থেকে নেমে যেতাম, ঠিক না? আদব শিক্ষকরা শিখাবে, শিক্ষকরা হয় পার্সোনালিটি সম্পন্ন। আর এমন কারিকুলাম ঢুকাচ্ছে শিক্ষকেরাই ব্যাঙের মতো লাফ দেয়, তো ফোলাফান কিসের মতো লাফাবে? ছাগলের মতো লাফাবে? আহা, কি হচ্ছে, কি হচ্ছে?
আমার প্রিয় ভাই, হাসরের দিন আল্লাহ বলবে, ও মিয়া, আমি তোমার কাছে চেয়েছিলাম ভিক্ষা, দেওনি কেন? ছোটকালে কবির কবিতা পড়ে ভেবেছিলাম কোন একজন কবি লিখেছে, ভালো কথাই তো লিখছে। কিন্তু কুমিল্লা ধামতিয়ালিয়া মাদ্রাসায় যখন কামেল পড়ি, সহিহ বুখারী খতম হলো, খতম দিতে যাইয়া দেখি এটা কোনো কবির কবিতা নয়, এটা বুখারীর হাদিসে কুদসি। এটা সরাসরি আল্লাহর কথা, হাদিসে কুদসি। আল্লাহ সেদিন বলবে, অসুস্থ হয়েছিলাম, চিকিৎসা চেয়েছিলাম, কেন করনি আমাকে সেবা কেন দেওনি? ক্ষুধায় কাতর ছিলাম, কিছু খাবার টাকা চেয়েছিলাম, খাবারও দেওনি, খাবার কেনার টাকাও দেয়নি। আজকে জান্নাত খোঁজো আমার কাছে, কোন লজ্জায় খোঁজো? তোমার কি শরম লাগে না? আমাকে পাঁচটা টাকা সেদিন দিলা না। মানুষ সেদিন বলবে, ও আল্লাহ, আপনি কি বলেন এসব? বলিবে মানুষ, হে প্রভু কর্তার, আমরা কেমন লইব তোমার পরিচর্যার ভার, আমরা আপনার সেবা কেমনে করব? আপনি যদি অসুস্থ হতেন আমরা তো করতাম, আপনি আবার কবে অসুস্থ হলেন, আমরা আবার কেমনে সেবা করব বুঝলাম না। আল্লাহ জবাব দেবে, ওই যে ভিক্ষুক টাকা চেয়েছিল তাকে দিলে আমার হাতে দেয়া হতো, অসুস্থ মানুষ ছিল সেবা করলে আমি আল্লাহরই সেবা করা হতো। আল খালকু কুল্লুহুম ইয়ালুল্লাহ, তামাম মখলুকাত সৃষ্টি জগৎ আল্লাহর পরিবারের সদস্য। ও প্রিয় ভাই, যে হাদিসটা কিছুক্ষণ আগে শোনালাম, ওই যে কুকুরকে পানি খাওয়াইছে, আল্লাহর সৃষ্টির মাঝে একটি নিকৃষ্ট সৃষ্টি। কুকুর যেখানে থাকে রহমতের ফেরেশতা পর্যন্ত সেখানে যায় না। এবং যে ব্যক্তি অপ্রয়োজনে কুকুর লালন পালন করে, রাসূলুল্লাহ বলেছেন তার আমল নামা থেকে প্রতিদিন এক কিরাত পরিমাণ সওয়াব আল্লাহ কেটে নিয়ে যাবে। এক কিরাত হলো উহুদ পাহাড়ের সমান। যে কুকুরকে বিনা প্রয়োজনে লালন পালন করা পর্যন্ত নাজায়েজ, যে কুকুর ঘরে ঢুকলে রহমতের ফেরেশতা ঢোকে না, ওই কুত্তারে পানি খাওয়াইছে, আল্লাহ পতিতারে মাফ করে দিছে। আর সৃষ্টির সেরা মানুষ, তার সেবা করলে ভাবুন আল্লাহ কত খুশি হবে। আখেরাতে হিসাব সহজ চান, মানুষের সাথে সহজ সরল আচরণ করুন। তিন নাম্বার ব্যক্তি যাদের হিসাব আল্লাহ সহজে নেবেন, যারা দুনিয়ায় মানুষের সাথে সহজ সরল ভাবে চলেছে। কিছু মানুষ আছে অন্তর জিলাপির মতো পেঁচওয়ালা, আছে কিনা? অন্তরে জিলাপির পেঁচ, সরলতা বোঝেই না।
ভালো কথার মাঝেও পেঁচ খোঁজে এমন মানুষ আছে না নাই? তার সাথে আপনি ইজিলি চলতে পারবেন না। আজীব মানুষ, সামনে হাঁটলে কয় বেয়াদব, পিছনে হাঁটলে কয় এই অলস, কি রে জামু কই? সামনে হাঁটতে পারবেন না, পিছনেও হাঁটতে পারবেন না। কথায় কথায় বোর টোক ধরে এমন কিছু স্বামী আছে না নাই? ছাত্রদের কাছে শিক্ষক না মনে আজরাইলের ছোট ভাই, এমন জালেম টিচার, এমন মায়ের দেয় ছাত্র মাদ্রাসা মক্তব থেকে পলায়া চলে যায়, এমন শিক্ষকও আছে না নাই? হেফজখানায় যারা পড়ান, মাদ্রাসায় যারা পড়ান, মক্তবে যারা পড়ান, প্রাইমারিতে পড়ান, ভালো করে শুনুন। ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান লাম ইউক্কির কাবীরানা ওয়া লাম ইয়ারহাম সগীরানা ফালাইসা মিন্না। প্রিয় নবী বলেছেন, যারা বড়দেরকে শ্রদ্ধা করে না, ছোটদেরকে ভালোবাসে না, তারা আমার উম্মত না। হেফজখানায় পড়াচ্ছেন ছাত্রকে পিটার অধিকার আপনাকে কে দিল? কহজুর দুষ্টামি করে, কিছু না পিটাইলে পারা যায় না। এই আপনাকে পিটাই হাফেজ বানাইতে কে বলেছে? কোরআন বিশুদ্ধ পড়া ফরজ, কোরআনের এলেম শিখে আমল করা ফরজ, কিন্তু কোরআন তিরিশ পারা মুখস্থ করা ফরজ, এটা আপনি কোথায় পেয়েছেন দেখান। তে ছাত্রকে পিটাইয়া তিরিশ পারা হাফেজ বানাইতে আপনার কে বলল? বিএ পাস করতে হবে, এম এ পাস করতে হবে, ফাইভ পাস করতে হবে, মেট্রিক পাস করতে হবে, এটা জরুরত কোথায় যে পিটাইয়া পাস করাইতে হবে? ভালোবাসতে শিখুন, মানুষের উপর জুলুম করবেন না। এমন আচরণ করে যে আচরণের কারণে এই ছাত্ররা কষ্ট পায়। আপনি রহম দিল নয়, আপনি কঠোর দিলওয়ালা। যার অন্তর নরম, আল্লাহর আচরণ তার সাথে হবে নরম। যার অন্তর কঠিন, আল্লাহর আচরণ তার সাথে হবে কঠিন। এজন্য কোরআনে আল্লাহ বলছে, ফাবিমা রাহমাতিম মিনাল্লাহি লিনতা লাহুম ওয়ালাউ কুনতা ফাযযান গালিযাল কলব লানফাদ্দু মিন হাওলিক। ও আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার উপর আপনার আল্লাহর রহমতের অভাব নাই, তবে একটি সেরা রহমত হলো আপনার মনটা বড় কোমল। সুবহানাল্লাহ বলতে মন চাইল না ভাইরা? এটা আওয়াজ করে বলুন তো, রাসূলের মন শক্ত না কোমল? আরো জোরে বলেন, শক্ত না কোমল? তো আমরা রাসূলের উম্মত হিসাবে মন কোমল করা দরকার আছে না নাই? এক সাহাবীর সামনে রাসূলুল্লাহ হাসানকে চুমু দিলেন, রাসূলের নাতি হোসাইনকে চুমু দিলেন। ওই সাহাবীর দশটা বাচ্চা ছিল। ওই সাহাবী রাসূলের দিকে তাকায় বলল, ইয়া রাসূলুল্লাহ, আমার তো দশটা বাচ্চা আছে, আমি তো আমার বাচ্চাকে চুমু দেই না কোনোদিন। রাসূলুল্লাহ জবাব দিলেন, আল্লাহ যদি তোমার অন্তর থেকে দয়া মায়া খুলে নিয়ে যায়, আমার করণীয়টা কি?
বাবা যখন ঘরে ফিরে এমন কটমট করে, চোখ রাঙ্গাইয়া ঘরে ফিরে, বউ পর্যন্ত পাকঘরে দৌড় মারে, ফোলাপান বালিশের নিচে যাইয়া লুকায়, একবারে খাটের তলায় লুকায়, কোনোটা আছে বই উল্টায় ধরে রাখে, ওরে বাবা আজরাইলের ছোট ভাই আসছে। তুমি রহম দিল বাবা নও, তোমার আগমনে সন্তান খুশি নয়, তোমার চূড়ান্ত প্রস্থানে তারা খুশি হবে। তুমি এমন অফিসার হয়েছ, অধীনস্থকে জ্বালায়া পোড়ায়া টাইট করে ফেলছ, অধীনস্থ যারা আছে সবাই অতিষ্ঠ। হঠাৎ করে সাত দিনে তুমি অসুস্থ, খবর আসলো উনি সাত দিন হাসপাতালে থাকবে। অফিসের সবাই কয় যাকে সাতটা দিন একটু আরামে থাকবে। এমন অফিসার আছে না নাই? আর আপনার যখন এসেছে ট্রান্সফারের চিঠি, আপনি চলে যাবেন চট্টগ্রাম, কুমিল্লা থেকে চট্টগ্রামে, অফিসার যারা আছে অধীনস্থ অফিসে সবাই কয় তাড়াতাড়ি ফেয়ারওয়েল দিয়ে বিদায় কর, আল্লাহ আমাদের নিরাপদ করুক। এই যদি আপনি হন, যেদিন আপনি মারা যাবেন মানুষ সেদিনও খুশি হবে। কথা তো তাই ছিল না, কথা ছিল আপনার বিদায়ে মানুষ কাঁদবে। এমন জীবন তুমি করিবে ঘটন, মরণে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। আমার প্রিয় ভাইয়েরা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, উতিয়াল্লাহু বিআবদিন মিন ইবাদিহি, আল্লাহর সামনে আল্লাহর অনেক বান্দা হাজির হবে কিয়ামতের দিন, সব বান্দা পর্যায়ক্রমে। আতাহুল্লাহু মালান ফাকালা লাহু মাযা আমিলতা ফিদ দুনিয়া, আল্লাহ একজন পয়সাওয়ালা ব্যক্তিকে প্রশ্ন করবে, ও মিয়া, আমার সামনে এসেছে, তোমার আমি অনেক মাল দিছি, এ মালের পরিবর্তে তুমি আমারে কি ইবাদত দিছো বলো। তখন ওই লোকটা বলবে, আল্লাহ আমার তুমি অনেক টাকা দিছিলা, আমি তোমার পথে টাকা খরচ করছি। ওয়াকানা মিন খুলুকিল জাওয়াজ, আমার চরিত্রের মাঝে এটাও ছিল, আমি মানুষের জন্য পানা টাকা লইয়া কষাকষি করতাম না, আমি উপেক্ষা করতাম। ফাকুনতু আতায়াসসারু আলাল মুসিদ ওয়া উনজিরুল মুসিরাম, যারা পয়সাওয়ালা মানুষ, আমি টাকা পানা আছি, ও বেটা দিতে না চাইলে আমি তাকে ইজিলি বলতাম, ভাই আমি না কিছু টাকা পামু আমারে দেন। আমি ইজিলি টাকা চাইয়া আদায় করতাম, ওর সাথেও টাকার জন্য রাব বিহেভ করতাম না। আর যারা গরিব মানুষ তাদেরকে কখনো টাকার জন্য চাপাচাপি করতাম না, তাদেরকে আমি ভদ্র ব্যবহার দিয়ে টাকা আদায় করতাম। ও আমার রব, আমি মানুষের সাথে সহজ আচরণ করেছি। এই কথা বলার সাথে সাথে আল্লাহ তাআলা তখন বলবেন, আনা হাক্কু বিদা আনা হাক্কু বিদা মিনকা ফাতাজাওয়াজু আন আবদি।
ও আমার বান্দা, তোমার পানা লইয়া তুমি যদি তো আমার বান্দাদের সাথে নরম আচরণ করতে পারো, আমি আল্লাহ তো আরো বেশি পারি, আমি তো আরো বেশি রহম দিল। ও ফেরেশতারা, আমার বান্দা যদি আমার বান্দাদের সাথে নরম আচরণ করে, আমি আল্লাহ ঠিক তাই করলাম। আমার বান্দার আমলের ওজন করিও না, তাকে এমনে সাইরা দাও।